আল্লাহ আমাদের হজ কবুল করুক।
কামাল ভাই খুবই ভালো সার্ভিস আমাদের দিয়েছে। তিনি আমাদেরকে যেমন এইখান থেকে হাজি ক্যাম্প থেকে রিসিভ করছেন একবার, তারপরে আবার ওইখানে আমার যাওয়ার পরে রিসিভ করছেন উনি আমাদেরকে, ইভেন আসার সময় বিদায় দিচ্ছেন, প্লাস মদিনায় আমাদের সঙ্গে স্টে করছেন। সেই হিসাবে আলহামদুলিল্লাহ উনি ভালো সার্ভিস দিচ্ছেন এবং সার্বিক ব্যবস্থাপনা ভালো ছিল আর কি।
আল বারাকার মাধ্যমে হজে গিয়েছিলাম এবং হজে যেয়ে আমি অনেক কিছু ইনশাল্লাহ উপলব্ধি করতে পেরেছি। জনাব কামাল উদ্দিন সাহেব আমাদের সর্বক্ষণিক উনি তত্ত্বাবধানে ছিলেন, আমাদেরকে ওনারা ভালোভাবে যেভাবে আদর যত্ন লাগে সবই করছেন এবং গাড়ি নিয়ে আমাদের মক্কা মদিনা সব জায়গাকে আমাদেরকে আমাদেরকে দেখাইছেন এবং তাদের রিলিক্স ভালো ছিল এবং খাবার দাবার ইনশাল্লাহ সর্বদিকেই ভালো ছিল। আমি আশা করি আগামীতে যারা হজ যাত্রী যারা যাবেন এই আল বারাকার মাধ্যমে যদি ইনশাল্লাহ ওনারা যায় তাহলে আমাদের মতন শান্তিতে ওনারা হজ পালন করে আসতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মিজানুর। আল বারাকার মাধ্যমে আমি এই বছর হজে গিয়েছিলাম দুই হাজার চব্বিশে। কাবা শরীফের একেবারে কাছাকাছি ছিলাম প্রথম বিশ বাইশ দিন, তারপরে মদিনায় ছিলাম দশ দিনের মতো। এরপরে আমরা যখন মদিনা থেকে আসি, জামারার কাছে আমাদের হোটেল ছিল, ঠিক ব্যবস্থাপনা ভালো ছিল আলহামদুলিল্লাহ। এখানে আসার পরে আমাদেরকে মিনা, মুজদালিফা, আরাফা এই সমস্ত প্লেস দেখানোর জন্য নিয়ে গেছিল।
গাড়িতে করে নিয়ে আমাদের সব জায়গা দেখাইছেন ঘুরাই ঘুরাই এবং সুষ্ঠুভাবে তায়েফে মিনায় সব জায়গায় আমরা অবস্থান।
তারপরে আমাদেরকে তায়েফে আমরা গেছিলাম। হ্যাঁ, তায়েফ থেকে আসার পরে আমরা আরও একবার ওমরা করি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর প্রথমে যাই আমরা একবার ওমরা করি, তারপর মদিনা থেকে আসার পর আমরা একবার ওমরা করছি। আলহামদুলিল্লাহ সার্ভিস ভালো ছিল।
কামাল উদ্দিন স্যার আপনাদেরকে কি কি দিক নির্দেশনা দিয়েছে?
ও কামাল উদ্দিন কামাল ভাই খুবই ভালো সার্ভিস আমাদের দিয়েছে। তিনি আমাদেরকে যেমন এইখান থেকে হাজি ক্যাম্প থেকে রিসিভ করছেন একবার, তারপরে আবার ওইখানে আমার যাওয়ার পরে রিসিভ করছেন উনি আমাদেরকে, ইভেন আসার সময় বিদায় দিচ্ছেন, প্লাস মদিনায় আমাদের সঙ্গে স্টে করছেন। সেই হিসাবে আলহামদুলিল্লাহ উনি ভালো সার্ভিস দিচ্ছেন এবং সার্বিক ব্যবস্থাপনা ভালো ছিল আর কি।
আমি মাওলানা মুস্তাফিজুর রহমান, সাবেক কৃষি কর্মকর্তা অবসরপ্রাপ্ত। আমি এবার ইনশাল্লাহ আল বারাকার মাধ্যমে হজে গিয়েছিলাম এবং হজে যেয়ে আমি অনেক কিছু ইনশাল্লাহ উপলব্ধি করতে পেরেছি। জনাব কামাল উদ্দিন সাহেব আমাদের সর্বক্ষণিক উনি তত্ত্বাবধানে ছিলেন, আমাদেরকে ওনারা ভালোভাবে যেভাবে আদর যত্ন লাগে সবই করছেন এবং গাড়ি নিয়ে আমাদের মক্কা মদিনা সব জায়গাকে আমাদেরকে আমাদেরকে দেখাইছেন এবং তাদের রিলিক্স ভালো ছিল এবং খাবার দাবার ইনশাল্লাহ সর্বদিকেই ভালো ছিল। আমি আশা করি আগামীতে যারা হজ যাত্রী যারা যাবেন এই আল বারাকার মাধ্যমে যদি ইনশাল্লাহ ওনারা যায় তাহলে আমাদের মতন শান্তিতে ওনারা হজ পালন করে আসতে পারবেন ইনশাল্লাহ।
হোটেলের পরিবেশ কেমন ছিল?
হোটেলের পরিবেশ খুবই ভালো ছিল। হোটেল প্রথম দিক দিয়ে আমরা একদম মক্কার কাছেই ছিলাম এবং শেষের দিক দিয়ে যখন মদিনায় ছিলাম মদিনাতেও আমরা কাছে ছিলাম এবং সবসময় আমরা জামাতের সাথে নামাজ আদায় করার সুযোগ পেয়েছি ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদের হজ কবুল করুক। আমিন সুম্মা আমিন।